নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একদম সহজ সরল ভীষণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। এখানে দেখুন গরমের সবজি, ঝিঙে, পটল, তারপরে কাঁচা কলা নিয়েছি, আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, আর ভেন্ডিও আমি আলাদা কেটে রেখে দিয়েছি। আর নিয়েছি বটবটি, কিছু বটবটি ছিল সেটাও আমি দিয়ে নিয়েছি। আর 4 পিস কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। ভীষণ সহজ সরলভাবে এই রান্নাটা হয়। এই রান্না গরম ভাতের সাথে বা রুটির সাথে অসাধারণ লাগে। গরমের এই দাবাদহে আমরা সবাই চাই ভীষণ হালকা পাতলা খাবার, তো এটা সেরকমই একটি রেসিপি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে কড়াইতে দেখুন 1 টিস্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেব 1/4 টিস্পুন 5 ফোড়ন। দেখুন একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর 1/4 টিস্পুন 5 ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি। এইবারে এই ফোড়নটা যদি ফ্রাই হয়ে গেছে, 3টে চেরা কাঁচা লঙ্কা আর 1/4 টিস্পুন আমি আদা কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো। এবার এটাও আমি একদম লো হিটে 30 সেকেন্ডসের মতো ফ্রাই। সব কিছু সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এইবার সবজিটা দিয়ে দেবো। গরম ভাতের সাথে এই তরকারি আর এক টুকরো লেবু। ব্যাস, আর কিছুই কিন্তু লাগবে না গরম ভাতের সাথে। এইবার দিয়ে দেবো ভেন্ডিটা। ভেন্ডিটা দেখুন আমি গোটাই কিন্তু রেখেছি, জাস্ট চিড়ে দিয়েছি। এইবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী হলুদ আর লবণ। এইবারে হাই হিটে 2 থেকে 3 মিনিট সবজিটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এটা একটু ঝোল ঝোল করব, আর যারা শুকনো শুকনো করতে চান তাহারা একদম লো হিটে ঢাকা দিয়ে দিয়ে সবজিটা রান্না করবেন। তবে গরমের দিনে একটু ঝোল ঝোলই এই সবজিটা ভালো লাগে। আর সাথে যেটা বললাম অবশ্যই এক টুকরো লেবু। সবজিটা দেখুন হাই হিটে আমি 2 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। আর যারা মনে করেন যে একটু ঝোল ঝোল খাবেন না, বারবার বলছি এই সবজিটা একটু ঝোল ঝোলই ভালো লাগে, সেক্ষেত্রে তারা কি করবেন, প্রথম থেকে গ্যাসটা একদম সিম করে, মানে একদম লো হিটে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন। আর সামান্য জল অ্যাড করব, তারপর একদম লো হিটে ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিটের মতো রান্না করে ফিরে আসবো। তারপর বাদবাকি উপকরণ অ্যাড করব। দেখুন 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি।
সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোল ঝোল রয়েছে, এক্স্যাক্টলি এরকম পর্যায়েই আমি নামাবো। এইবার কি অ্যাড করব, করে দেব 1/4 টিস্পুন চিনি। অবশ্যই নুন ঝাল মিষ্টি যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব ধনে জিরে শুকনো লঙ্কা, আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, ও আর সাথে গোলমরিচও আছে, সেটা আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন। ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, এইবার হিটটা বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে পরিবেশন করব গরম স্পেশাল মানে সামার স্পেশাল এই তরকারিটি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, এক টুকরো লেবুর সাথে আমি তরকারিটি পরিবেশন করে দিয়েছি। এইবার খাবো এটা আমি গরম ভাতের সাথে। তোমরাও ট্রাই করবে, আর কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।